আসলে ভাই আমি free fire glitch file use করি, বুঝছেন ভাই? আপনার এখানে কি দেখাইতাছে? আমি একটা ভিডিও বানাইতাছি আর কি।
দেখাইতেছে তুমি বান্ডিল বান্ডিল পরে আছো।
হেক মিয়া, মিছা কথা কই সত্যি?
হুম।
তো হাই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার এন্ড কেমন আছেন গাইস? আমি 100% গাইস গ্যারান্টি দিতে চলেছি, আপনারা এই ভিডিওটা দেখলে আপনাদের মন একবারে সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। মানে আজকের ভিডিওটা ডাইরেক্ট আমি ওয়ার্ল্ডের প্লেয়ারদের সাথে ভয়ানক কিছু প্র্যাঙ্ক করবো। এমনি বলবো যে আমি গ্লিচ ফাইল ইউজ করছি ভাই, তোমাদের এখানে দেখা কি না, কিন্তু আমার কাছে এই বান্ডেলগুলো কিন্তু থাকবো। সো আমার কাছে কিন্তু ব্ল্যাক বানি, তারপরে রাইস্টার এগো, এই বান্ডেল কিন্তু আমার কাছে আগের থেকেই আছে। এগুলো কিন্তু আমি কোনো গ্লিচ ফাইল ইউজ করি নাই। তো গাইস এখন আমাদের ভিডিওটা স্টার্ট হবে। তো প্রথমে আমার হাত থেকে গানটা সরাই নেই, কারণ গান আবার থাকলে হাতে বুঝালে বোঝে সবাই হালকা কিছুটা হলেও প্রো। তো একে যে 6 লেভেল, এটা কিন্তু 6 লেভেল, তো হাত থেকে আগে গানটা সরাই নেই। তো এখন আমাদের ড্রেস আপটা হালকা একটু বট ড্রেস আপটা করবো। তো এটা একটার কাজ শেষ। তো এখন আমরা ড্রেস আপটা হালকা একটু বট করে নেই, নয়তো সবাই অনেকে বুঝালে বোঝে ও এই বান্ডেলটা যেহেতু আছে তো ব্ল্যাক বানি থাকার কথা, তো আমরা বান্ডেলটা বট করে নেই। হ্যালো ভাই, হ্যালো ভাই, আমি গিলিস ফাইল ইউজ করছি ভাই। আমার এই ব্ল্যাক বানি এটা কি রাইস্টার মাস্টার হিপ হপ এটা দেখাইতাছে তোমার কাছে ভাই? গাইস স্বাভাবিক প্র্যাঙ্ক কিক মারা দিল, সমস্যা নাই গাইস। আমরা আবারও ওয়ার্ল্ডে এখন আবারও প্র্যাঙ্ক করবো। সো আমরা ড্রেস আপটা ডাইরেক্ট ব্ল্যাক বানি এগুলো ড্রেস আপ লাগাই নিমু, তখন আরো বেশি মজা হইব। তো অনেকগুলো প্র্যাঙ্ক করবো, তো ড্রেস আপ ফুলটা লাগিয়ে নেই এখন। হ্যাঁ লাগিয়ে গেছে, এখন ডাইরেক্ট এখন লাগে নাই, লাগছে। তো এখন আমরা ডাইরেক্ট ফুল ব্যাক দিয়ে দিই। তো এখন আমরা আবারও একটা ওয়ার্ল্ডের রিকোয়েস্ট জয়েন দিয়ে দেখি কীরকম পরে। হ্যালো ভাই, হ্যালো ভাই, কি আরে ভাই, হ্যালো ভাই, হ্যালো হ্যালো ভাই, কি কথা বলো?
হ্যাঁ বলো ভাই।
আসলে ভাই আমি free fire glitch file use করি, বুঝছেন ভাই? আপনার এখানে কি দেখাইতাছে? আমি একটা ভিডিও বানাইতাছি আর কি।
দেখাইতেছে তুমি বান্ডিল বান্ডিল পরে আছো।
হেক মিয়া, মিছা কথা কই সত্যি?
হুম।
আল্লাহ একবার, নাউজুবিল্লাহ। আচ্ছা ভাই দাঁড়া দাঁড়াও, আমি তাকসো ক্যারেক্টারটা নেই, তাকসো ক্যারেক্টারটা ভাই দাঁড়ান ভাই একটু, ভাই ভাই একটু দাঁড়ান ভাই, তাকসো না অ্যাডাম, অ্যাডাম মনে হয়, দাঁড়াও ভাই দাঁড়াও। হ্যাঁ আমি ইয়া করতেছি ভাই, একটু গ্রুপে থাকো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। আরে ইয়ার
ফোন ল্যাগ করে, তুমি তো মনে করো কি না জানি করো, ফোন ল্যাগ করে আমার।
না না, ফোন ল্যাগ দিত না, ফোন ল্যাগ দিত না, বুঝছো? আচ্ছা এখন কি তোমাদের এখানে কি বান্ডেল দেখাইতাছে ভাই?
ভাই বান্ডিলের নাম জানি না, কিন্তু মনে করো বানি বান্ডিলের মতো নেই, আর একটা নীল কালার বেগুনি কালার।
আল্লাহ ককিতা, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ ভাই, সত্যি ভাই, সত্যি ভাই ককিতা, আল্লাহ প্রাইম ভাই, আমার প্রাইম লেভেল দেখো এক ভাই, বুঝছো? আমি হ্যাক লাগে মানে গিলিস ফাইল ইউজ করছি আর কি। আচ্ছা ভাই তোমাদের আরেকটা আরে ইয়ার দূর গ্রুপ ইয়া গাইস, অনেক সময় কিন্তু নেটওয়ার্কের সমস্যার কারণে কিন্তু গাইস অনেক সময় এরকম গ্রুপ থেকে কিন্তু বের করে দিস. তো সমস্যা নেই, আমি আবারও একটা গ্রুপে যাই দেখি। সো গাইস সমস্যা নেই, আমি আবারও একটা ব্ল্যাক বানিটা ফিন দেই, কারণ গাইস ব্ল্যাক বানিটা একটু গ্লিচ ফাইলের মতো। তো আমি এখন দেখি কোন ওয়ার্ল্ডে যাই। হ্যালো ভাই, হ্যালো
জি বলো।
ভাই, হয়েছে কি আমি একটা ভিডিও বানাইতেছি বুঝছেন, আমি ডিজালোক লয়া লাগছি বুঝছেন, ডিজালোক ভাই, আমি কি আপনার এখানে কি অন্য কোনো বান্ডেল দেখাইতাছে?
থাকবে।
হ্যালো হ্যালো,
হ্যালো ভাইয়া।
হ্যাঁ ভাই, আর আসলে আপু আমি একটা ভিডিও বানাইতেছি তো আমার একটা ইউটিউব চ্যানেলে বুঝছেন, তো আমি ডিজালোক নিয়ে লাগছি, তো আপনার এখানে কি কোন ধরনের বান্ডেল দেখাইতাছে? হ্যালো, কথা বলতে একটু ভালো হইতো আর কি। হ্যালো,
ভাইয়া।
আমি বলতাছি আমি ড্রেস আপ গিলিস ফাইল লাগাই লাগছি বুঝছেন, তো আপনার এখানে কি দেখাইতাছে?
হ্যাঁ ভাইয়া।
ও সত্যি আপু?
হুম হুম।
ও আচ্ছা, আপনার ফোন কি ঠিক আছে? মানে আপনার ফোন কি ভালো ফোন নাকি ফোন লেগ দে?
জি হ্যাঁ ভাইয়া।
ও ফোন লেগ দে না তাই না? ইয়া <clears throat> একটা কথা কইতাম আর কি, ফোন কি লেগ দে? একটু ভালো করে যদি খেয়াল করতেন আর কি ভালো হইতো। তো গাইস আমি একটা ভাইরাল ভিডিওতে দেখছিলাম এরকম ক্লিক করলে নাকি ফোন লেগ দেয়, কিন্তু আপুটার ফোন নাকি একবারই লেগ দিতাছিল না, আর এদিকে আমার চার্জও একবার কম আইসা পড়ছিল।
আমার ফোনে লেগ দেয় না, অনেকজন আমার সাথে এরকম ভাবে ট্রাই করছে বুঝছেন।
ও আচ্ছা, ইয়া আরেকটা কথা কইতাম আর কি,
হ্যাঁ বলো বলো।
মানে ইয়া আমি যে ড্রেস আপটা লাগাই লাগছি ব্ল্যাক বানি, এটা কি আপনার এনে দেখাইতাছে?
হুম হুম হুম।
ও আচ্ছা, আরেকটা দাঁড়ান ক্যারেক্টার লই, আরেকটা ক্যারেক্টার লই দেখি তো ওইটা লনি। আচ্ছা দাঁড়ান, এখন আপু কোন বান্ডেল দেখাইতাছে যদি একটু বলতেন ভালো হইতো আর কি। এখন অন্য ক্যারেক্টার নিছি আর কি, এখন কোনো বান্ডেল দেখা?
পানি দেখাইতেছে।
ও গাইস বলতে হইব মাইয়া মানুষ বোকা শোকা, তাই ধরছি মাইয়াটা মনে করছে যে আসলে এটা গিলিস ফাইল, কিন্তু আমার কাছে জানে আছে এটা দর জানা না। তো এখন মেয়েটা কি বলে সেটা শুনে। আমি আসলে একটা ভিডিও বানাইতেছি তো ইউটিউবের জন্য, সো এটা একটা প্র্যাঙ্ক ভিডিও ছিল বুঝছেন, আসলে আমার কাছে এগুলো আছে।
ভাইয়া একটা ধরে।
মেয়েটা কিন্তু আমাকে পটানো দান্দা, এখন কি মেয়েটা কি আমাকে পটাতে পারবে? দেখা যাক এখন কি হয়। এখন আসলে আমি 5 বছর ধরে গেম খেলছি বুঝছেন, কোনো মাইয়া পাই নাই। আজকে আমার জীবনে ফার্স্ট টাইম প্রথম পাইছি বুঝছেন।
ও ভাইয়া।
তা আমি ওয়ার্ল্ডে আমি সবার সাথে প্র্যাঙ্ক করতেছি বুঝছেন, তো কার কেউ কথা কইতাছিল না আর কি। আর আমার কাছে সত্যি এই ড্রেস আপগুলো আছে
ও
বুঝছেন, এগুলো একটা প্র্যাঙ্ক ছিল আর কি। এটা আজকে রাত্রে এডিট করবো, সো কালকে আমার চ্যানেলে ভিডিওটা পাইবেন।
আচ্ছা ভাইয়া, আপনার ছেলের নাম কি?
আমি আপনার মেসেজে পাঠাইতাছি, দেখা নিয়েন। গাইস আমি এখানে কি বলবো, মানে বলার ভাষাই নেই। বলতে গেলে আপনারা যেটা বলতে চান কমেন্ট বক্স খুলেই আছে, আপনারা বলতে পারেন। বলতে গেলে ওয়ার্ল্ডে গেছি প্র্যাঙ্ক ভিডিও বানানোর জন্য, এখানে মুরগি ধরে লাইছি। সো যাই হোক, মেয়েটারে কিন্তু মুরগি বানাই লাইছি, আর মেয়েটাও কিন্তু আমার পাঠাইছে। যাই হোক গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো। এতক্ষণ আমি মেয়েটারে নিয়ে খেলি, মানে সিএস র্যাঙ্ক। যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো, তোমরা যদি এই যে কালো কালার সাবস্ক্রাইব বাটনে যদি ক্লিক না করছো, তোমাদের বিয়েই হইব না। আর যদি লাইক না দাও, তোমাদের জীবনে বিয়ে হইব না। তো ভিডিওতে লাইক দাও, চ্যানেলটারে সাবস্ক্রাইব করো, তাহলেই তোমাদের বিয়ে হবে। তবে ওয়েট ওয়েট গাইস, যারা যারা ফ্রি ফায়ার টুর্নামেন্ট খেলতে চাও চলে যেতে পারো আমার এই ভিডিওর পিন করা কমেন্টে লিঙ্কে ক্লিক করলে তোমাদের এই হোয়াটসঅ্যাপ গ্রুপে নিয়ে আসবে। তোমরা অবশ্যই এই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হইবা। স্ক্রিনে দেওয়ার উপর নাম্বারের সাথে যোগাযোগ করে প্রত্যেক ডেলি ফ্রি ফায়ার টুর্নামেন্ট খেলো আর এনজয় করো গাইস। আর অবশ্যই কিন্তু তোমরা ফুল স্কোয়াড নিয়ে এখানে ঢুকতে হইব, খুব সেরা হইব। যাও এখনই তাদেরকে মেসেজ করো গাইস। তোমাদের মনে আছে সাবস্ক্রাইব যদি না করো বিয়া কিন্তু হইব না।